রামপুর নামের ছোট্ট গ্রামের এক কোণে থাকত এক দরিদ্র কাঠুরে নিতাই। প্রতিদিন ভোরে জঙ্গলে যেত, কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত। সামান্য যা উপার্জন করত, তা দিয়ে সংসার চলত অনেক কষ্টে। নিতাইয়ের স্ত্রী হরিমণি ছিলেন বুদ্ধিমতী, তবে একটু রাগী। তিনি প্রতিদিন বলতেন,
এই গরিবের দিন কবে যাবে বলো তো? সারাদিন কাজ করো, অথচ কিছুই সঞ্চয় নেই।
ভালো কাজ করলে একদিন নিশ্চয়ই ঈশ্বর মুখ তুলে তাকাবেন।
একদিন নিতাই জঙ্গলে কাঠ কাটছিল। এমন সময় দেখতে পেল একটি ছোট পাখি জালের মধ্যে আটকে গেছে। জালটা কারো ফেলা ফাঁদ। পাখিটা কাঁপছে ভয়ে। নিতাই ছুটে গিয়ে জাল ছিঁড়ে দিল। পাখিটা মুক্ত হয়ে উড়ে গেল। তারপর গাছের ডালে বসে বলল,
তুমি খুব ভালো মনের মানুষ। আমি দেবতাদের দূত। তুমি চাইলে তোমাকে এক আশীর্বাদ দিতে পারি। বলো, কি চাও?
আমি শুধু চাই আমার পরিবার যেন সবসময় সুখে থাকে আর কেউ যেন ক্ষুধার কষ্ট না পায়।
ঠিক আছে, তাহলে আজ রাতে তোমার উঠোনে এক উপহার পাবে।
রাতে নিতাই বাড়ি ফিরে হরিমণিকে ঘটনাটা বলল। হরিমণি বলল,
এসব গল্পে বিশ্বাস নেই, তবু দেখি কি হয়।
ভোরবেলা দেখা গেল উঠোনে একটা ছোট সোনালি পাথর পড়ে আছে, যা আলো ছড়াচ্ছে সূর্যের মতো।
পাখিটি ঠিকই বলেছিল, এই সোনা বাজারে বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে।
নিতাই সেটা নিয়ে বাজারে গেল। সোনার দোকানদার দেখে অবাক।
এটা তো খাঁটি সোনা, কোথায় পেলে?
সেই টাকা দিয়ে নিতাই ভালো ঘর বানাল, কিছু জমি কিনল। সবাই তাকে সম্মান করতে লাগল। কিন্তু হরিমণির মনে লোভ জেগে উঠল।
ওই পাখিটাকে আবার ডেকে আনো, যদি আরও সোনা পাওয়া যায়।
না রে, লোভ ভালো নয়। আমরা যা পেয়েছি তাতেই সুখী।
কিন্তু হরিমণি নিজের মন থামাতে পারল না। একদিন একা জঙ্গলে গিয়ে পাখিটাকে ডাকল।
জাদুকরি পাখি, কোথায় আছো তুমি?
কেন ডাকছ আমাকে?
আমরা আগের মতো গরিব হতে চাই না। আমাদের আরেকটা সোনার পাথর দাও।
পাখি চুপ করে রইল, তারপর বলল, যখন মানুষ কৃতজ্ঞতা ভুলে যায়, আশীর্বাদও হারিয়ে যায়।
হরিমণি ঘরে ফিরে দেখে সবকিছু বদলে গেছে। সোনার ঘর মাটির হয়ে গেছে, জমি শুকিয়ে গেছে, আর নিতাই কাঠ কেটে কষ্টে রোজগার করছে আগের মতো।
আমি লোভ করে ভুল করেছি।
যা হারিয়েছি তা সোনার নয়, ভালোবাসা আর বিশ্বাস।
সেই দিন থেকে হরিমণি লোভ ত্যাগ করল। নিতাই আবার হাসি মুখে কাজ করতে লাগল, কিন্তু এবার তার মুখে এক অন্যরকম তৃপ্তি। গ্রামের সবাই বলতো, নিতাই দরিদ্র, কিন্তু তার হৃদয় সবচেয়ে ধনী।